বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আইসক্রিম ড্রেস নিতে চান, একবারে পানির দামে আজকে আইসক্রিম ড্রেস থাকবে। আইসক্রিম ড্রেস থাকবে ধারণার বাইরে একটা প্রাইস, একেবারে ধারণার বাইরে, ঠিক আছে। এটা হচ্ছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আইসক্রিম ড্রেস। এই যে দেখেন বডির সাইজটা কত বড়, body size free ice cream dress. যারা সারা বছর নিছেন বারোশো তেরোশো চোদ্দোশো টাকা দিয়া, সেই আইসক্রিম ড্রেস আজকে একেবারে ডিসকাউন্ট অফারে যাবে। এটা থাকবে পিঠের সাইজ, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা বড় ব্র্যান্ডের আইসক্রিম ড্রেস। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, বিশাল বড় আইসক্রিম ড্রেস। যার লাগবে খালি নিয়ে নেবেন, যারা লাগবে খালি নিয়ে নেবেন। সুতি আইসক্রিম ড্রেস, এই যে সুতি আইসক্রিম ড্রেস, যার লাগবে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে উন্নাটা চারো সাইডে পিকু করা আছে, উন্নাটা চারো সাইডে পিকু করা আছে, ঠিক আছে। আইসক্রিম ড্রেস আজকে আমি একেবারে লস প্রাইজে দিয়ে দিতেছি। সালোয়ারগুলো অনেক সুন্দর, বয়েল কাপড়, এই পবলিন কাপড়ের ভিতরে। এইটা হচ্ছে ক্যাটালগটা আইসক্রিম ড্রেস, ঠিক আছে। যারা নিতে চান আইসক্রিম ড্রেস, দুইটা কালার, কালার হবে দুইটা আইসক্রিম ড্রেসের। তো দুইটা কালার আমি একটু দেখাই দিয়ে প্রাইসটা বলে দিতেছি। এই চার পাঁচটা ড্রেসই আছে, পাঁচটা ড্রেসই ছেড়ে দিতেছি ডিসকাউন্ট অফারে। পাঁচটা ড্রেস আছে আইসক্রিম ড্রেসের, ঠিক আছে। পাঁচটা ড্রেস পাবেন, পাঁচটা ড্রেস। এগুলো একেবারে বলিউড ব্র্যান্ডেড ড্রেস আইসক্রিম। তো ওনারা তো বারোশো টাকা করে সেল করছে এই আইসক্রিম ড্রেসগুলো, বারোশো টাকার ড্রেস, বারোশো টাকার ড্রেস লস প্রাইজে। আজকে যা থাকবে সব লস প্রাইজে, মাত্র পাঁচশো পঞ্চাশ আইসক্রিম ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। উন্নাটা পাক্কা পাঁচাত হবে পিকু করা, উন্নাটা পাক্কা পাঁচাত হবে পিকু করা আছে, উন্নাটা চারোদিকে পিকু করা। মাত্র দুইটা কালার, দুইটা কালার যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আইসক্রিম ড্রেস। এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ আইসক্রিম ড্রেস। পাঁচ হাত ওড়না দিয়ে আইসক্রিম ড্রেস, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ। চার পিস আছে, যে আগে নিতে পারেন, যারা আগে নিতে পারেন। কটনের ভিতর কাপড়ের কোয়ালিটিও ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা আইসক্রিম ড্রেস, দুইটা কালার। এরপর হচ্ছে গঙ্গা, গঙ্গা বারোশো তেরোশো মার্কেট প্রাইস, বারোশো তেরোশো গঙ্গা। এই গঙ্গাটা আমিও নিজে বেচছি আটশো পঞ্চাশ, ঠিক আছে। আজকে এই গঙ্গাটাও দিয়ে দিতেছি ডিসকাউন্টে, ডিসকাউন্টে গঙ্গা। আজকে সব জামা যাবে লসে, অনেক জামা যাবে লস প্রাইজে। তো যার লাগবে খালি নিয়ে নেবেন। ঈদ তো সামনে, সবাই ঈদের জন্য যারা নেবেন। এই যে উন্নাটাও থাকবে সেম ডিজাইনটা, সেম ডিজাইনটা উন্না থাকবে গঙ্গার। এই যে সেম ক্যাটালগ, সেম ক্যাটালগ। আর এটা হবে সালোয়ারটা, অনেক সুন্দর এটা গঙ্গা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় গঙ্গা, গঙ্গা ছয়শো পঞ্চাশ টাকায়। যা লাগে খালি নিয়ে নেবেন, গঙ্গা ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সুতির ভিতরে ড্রেস, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা।
এরপর হচ্ছে অ্যাস্টেক্সের একটা লোন, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা লোন। এই যে অ্যাস্টেক্স ব্র্যান্ড হচ্ছে অ্যাস্টেক্স, এই যে বিশাল বড় লোন ভাই, দুই পিসই আছে, যেগুলো দুই পিস এক পিস আছে ওগুলো দিয়ে দিচ্ছি, দুই পিসই আছে। এটা হচ্ছে অ্যাস্টেক্সের লোন, বড় লোন, পিওর ওনার লোন, অ্যাস্টেক্স ব্র্যান্ডের। বুঝে নিতে অ্যাস্টেক্সের লোন কেমন হইতে পারে, সালোয়ারগুলো কেমন হইতে পারে। তো এই সুন্দর লোনটা অ্যাস্টেক্সের মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় অ্যাস্টেক্স ব্র্যান্ডের লোন মাত্র পাঁচশো টাকা। এগুলো সব ইনটেক লোন, কোনো কিছুতে কোনো সমস্যা নাই। দিচ্ছি আজকে লাস্ট লাস্ট দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন লোন মাত্র পাঁচশো টাকায় অ্যাস্টেক্স ব্র্যান্ডের, ঠিক আছে? ব্র্যান্ডের লোন মাত্র পাঁচশো টাকায়, একেবারে পাক্কা পাঁচা ওড়নাটা হবে আড়াই হাত বহরের সমান ওড়না, মাত্র পাঁচশো টাকায় অ্যাস্টেক্স ব্র্যান্ডের লোন। এগুলি সব লস প্রাইজে যাচ্ছে পাঁচশো টাকায়, কটন লোন মাত্র পাঁচশো টাকায় অ্যাস্টেক্সের। এরপরে দিচ্ছি এইটা হচ্ছে বলিউডের একটা ড্রেস, এটা লোন অনেক বড়, বিশাল বড় লোন, ঠিক আছে? সামনে পিছে এই যে এমন কাজ করা লোনটার ভিতরে hundred percent cotton, hundred percent cotton. এটা অনেক সুন্দর একটা লোন, লোনটার ভিতরে সুতির ভিতরে অনেক সুন্দর করে স্টেপ করে কাজ করা। এগুলো আজকে লসে ছেড়ে দিব, সব লসে, সব লসে, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এগুলো বারোশো নব্বই করে বিক্রি করে, বারোশো নব্বই করে বিক্রি করে। আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 দুইটা হলুদ একসাথে দিয়ে আছে, এটা দেওয়ার পর আবার ওই হলুদটা দিচ্ছে, আরেকটা দিয়ে নিচেরটা, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটাও লসে, এইটাও লস প্রাইসে ছেড়ে দিলাম। লোন ডিজিটাল প্রিন্টের লোন পাক্কা পাঁচা তোন্না মাত্র পাঁচশো পঞ্চাশ, বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন কটন লোন। এরপরে দেখেন আরেকটা সেম ডিজাইনেরই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লোনটা, এই যে এই যে এইটা হচ্ছে সামনের পোষণ, এইটা হচ্ছে পিছনের পোষণ, অনেক সুন্দর। এটা মনে হয় পিছনের, এইটা সামনের, ঠিক আছে? কটন লোন, কটন লোন যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে দেখেন উন্নাটা একটা জরির প্রলেপ থাকবে, ঠিক আছে? একটা জরির প্রলেপ থাকবে সুতির ভিতরে, সুতির ভিতরে। এইটা হচ্ছে এই যে এটা হবে ক্যাটালগটা, এটাও ব্র্যান্ডেড, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতির লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা কটন লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একেবারে পাক্কা পাঁচ হাত লোন পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। উন্নাগুলো পাঁচ হাত থাকবে, পাঁচ হাত থাকবে। এগুলো কিন্তু লসে যাইতাছে, প্রত্যেকটা জামা একশো টাকা লস হবে, প্রত্যেকটা ড্রেস একশো টাকা লস হবে, প্রত্যেকটা ড্রেস। এই যে এইটা দেখেন, আজকে সব থাকবে একেবারে লস প্রাইসে। এটা আরেকটা, এটা অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, এই যে সুতি কাপড়ের ভিতরে কাপড়টা দেখেন কত সুন্দর। আর এটাও দিচ্ছে আপনাদেরকে লস প্রাইজে। এটা হচ্ছে উন্নাটা, এই যে কটনের ভিতরে উন্নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, কটনের ভিতরে সালোয়ার। এই যে অনেক সুন্দর লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ডিজাইন একসাথে কালার দুইটা দিতেছে, এটা এটা সেম কালার লাগে। এই যে পাঁচশো পঞ্চাশ। এই যে এইটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। এগুলো শেটের, এটা হচ্ছে শেটের, এগুলো হচ্ছে বিবেকের, সরি আমি কিছু বলিউড, বিবেকের, বিবেক ব্র্যান্ডের। তো যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে ওনাটা সুতির ভিতরে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে বলিউড ব্র্যান্ড, এই বিবেকের, বিবেকের অনেক সুন্দর এই লোনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কটন লোন, বড় ওড়নার পাঁচ হাত ওড়নার লোন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলা একেবারে ডিসকাউন্ট না, এগুলো হচ্ছে লস, লসে দিয়ে দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এরপরে এটা আরেকটা কালার, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, গোলাপি, ঠিক আছে। এইটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, অনেক সুন্দর ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যার লাগে খালি নিয়ে যাবেন। সুতির লোন, সুতির লোন, সুতি কাপড়ের ভিতরে সবাই একটু কাজের লোন চায়, এগুলো বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, কারণ এগুলো উন্না অনেক সুন্দর, কোয়ালিটিফুল উন্না, কটনের ভিতরে জামা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ক্যাটালগ, মাত্র পাঁচশো পঞ্চাশ। উন্না অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা সেলার আছেন তারা নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। একটা দুটো আমাদের এখান থেকে নিবেন না, এই ভিডিওটা থেকে নিবেন না, বুঝেনি তো লসে ছাড়ছি, এখন তার একটা দুটা দিতেছি না, যেই ভিডিওটাতে একটা দুটা দিন বলে দিব। এই যে এইটা আরো সুন্দর, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট থাকবে, সামনের সাইডটা এইটা, ঠিক আছে। সামনের সাইডটা নিচে হাতা হবে, সবগুলো ঝুলন্ত হাতা হবে। আর সবাই একটু সুতির ভিতরে চায় যে একটু কোয়ালিটি ফুল ড্রেস পরি, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস আনকমন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। কটনের ভিতরে ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ।
এইটা দেখেন, এইটা আরো সুন্দর, আরো সুন্দর একটা লোন, অনেক সুন্দর শেডের ভিতরে, ম্যাজেন্ডা কালারের শেড, ম্যাজেন্ডা কালারের শেড, ব্যাক সাইডটা অনেক সুন্দর শেডের ভিতরে। এটা আপনাদেরকে ধইরা বোঝাইতে হইব ভালো করে, তো যেহেতু বেশি ড্রেস দেখামু ধরার তো সময় এত নাই। আর এইটা হচ্ছে বিবেকের, বিবেক ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, এইগুলো আজকে দিয়ে দিতেছি লস প্রাইজে, চার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে বড় লোন, বড় লোন, যেগুলো হচ্ছে বড় লোন, সবচেয়ে বড় লোন, এগুলো ডিজিটাল প্রিন্টের, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে ইনটেক লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ক্যাটালগ সেটিং, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সিরা ফাড়া এগুলো বেচে আটশো, বারোশো, চোদ্দোশো, দেখি কত পেজের ভিতরে সিরা ফাড়া, সিরা ফাড়া লোন, এগুলো বেচে বারোশো, তেরোশো। আর আমরা ইনটেক লোন বিক্রি করতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, ইনটেক লোন, ঠিক আছে। যদি একটা সিরা বাইর করতে পারেন তাহলে আপনাদের খরচ আমরা দিয়ে দিব, পুরা খরচ আমার, ডেলিভারি চার্জ আমার, যদি একটা সিরা বাইরে, ঠিক আছে, একটা সিরা বাইরে এলে ডেলিভারি চার্জ আমার। আর সবগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, এমন না যে দেখাই দিতেছি না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কটনের ভিতরে লোন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। প্রত্যেকটা লোন থাকবে বিবেক ব্র্যান্ডের। এই যে এইটা অনেক সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, এটার একটা ডিজাইন দেখাইছি, ওই ডিজাইনটা আরেক রকম, এটা একটা ডিজাইন, এটা মনে হয় আরেকটা দেখাইছি একই।
ডিজাইনটা ভিন্ন।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির ভিতরে লোন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর সুতি লোন মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। সালোয়ারটা পিঙ্ক কালার। আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। এই যে এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হলুদটা দেখেন কত সুন্দর লোন, প্রত্যেকটা লোন আনকমন কালার, অনেক সুন্দর কালার। আজকে একটা ইয়া দিব আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? যারা নিবেন, আমি এটা দিয়ে ইয়া বানাইতেছি, আপনাদেরকেও দেখাই দিই, ঠিক আছে? এটা সুন্দর হলুদের ভিতরে, হলুদের ভিতরে কটন, এগুলো হচ্ছে কটন লোনের ভিতরে অনেক সুন্দর একটা স্টেপ জরির প্রলেপ। এই যে এটা দেখেন কটনের ভিতরে অনেক সুন্দর একটা প্রলেপ করে দিছে। আর এগুলো হচ্ছে অনেক সুন্দর লোন। ওই গোলাপিটা দিস না, ওই পিঙ্ক কালারটা বাদ this, pink colour কয়টা দিছি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগিয়ে নিয়ে নেবেন। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ওড়নাগুলা কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আরও এক্সট্রা কালার আছে, যারা নিতে চান আরও এক্সট্রা কালার চান, তারা যদি এক্সট্রা কালার দেখতে চান দেখতে পারবেন ভিডিও কলে, ঠিক আছে? ভিডিও কলে দেখতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ। কটনের ভিতরে লোন মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নিন। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা অনেক সুন্দর, এটা একটু দেখাই ভালো করে। এই যে এইটা হচ্ছে আপনার লোনটা, ফার্স্ট পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে পুরা পার্টটা। তারপরে আসবে আপনার সেকেন্ড পার্ট, না তারপরে আসবে আপনার হাতা, তারপরে এখান থেকে আসবে হাতা, দুইটা হাতা, তারপরে আসবে আপনার সেকেন্ড পার্ট, এইখান থেকে আপনার সেকেন্ড পার্ট, এই যে এই দাগটা থেকে সেকেন্ড পার্ট, এইখান থেকে সেকেন্ড পার্ট, ঠিক আছে? এইটা হচ্ছে পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর, হলুদের ভিতরে একটু শেড, অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আমরা, এটা অন্য কোন, এইটাও আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের উন্নাগুলা, প্রত্যেকটা উন্না ডিজিটাল প্রিন্টের। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর এই লোনগুলো, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। একটা লোন একটু ডিফেক্ট হলে এটার সাথে সাথে আমাদের খরচ চেঞ্জ, ঠিক আছে? একেবারে নিশ্চিন্ত নিতে পারবেন এই লোনগুলা মাত্র পাঁচশো পঞ্চাশে। এটা হচ্ছে কালোর ভিতরে, কালোর ভিতরে, এটা অনেক সুন্দর কালোর ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইড মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে সামনের সাইড, মাঝখানে হাতা, তারপর হচ্ছে পিছনের সাইডটা, অনেক সুন্দর। রেডিমেড তো দেখাইছি অনেক, আর কি দেখাবো? রেডিমেড থ্রি পিস কেমনে দেখাইতাম বোন, দেখাইছি তো। রেডিমেড থ্রি পিস আছে, দেখাবো না। আচ্ছা সন্ধ্যা মাগরিবের পরে দেখি একটা লাইভ করে দিব না। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, রেডিমেড থ্রি পিস দিব না, মাগরিবের পরে দিব রেডিমেড থ্রি পিস। আর দেখাবো না, লোন টোন এই পর্যন্তই শেষ, আজকেই শেষ, আর লোন টোন দেখাবো না, শেষ। ঈদের ঈদের ভিডিও লাইভ শেষ করে দিব আমি, আগে আগেই শেষ করে দিব, মানুষ করুক, আমি আর দেখাবো না, এই শেষ। রেডিমেড ড্রেসগুলো খালি দেখাবো, ঠিক আছে? রেডিমেড ড্রেস দেখাবো, আর লোনের লাইভ আর করব না, এটাই শেষ। লোনের লাইভ আর করব না, রেডিমেড ড্রেসের লাইভ করব খালি, রেডিমেড ড্রেসের লাইভ করব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। একুশ তারিখ হয়ে গেছে না, পঁচিশ তারিখ পর্যন্ত লাইভ করবো, পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ পর্যন্ত রেডিমেড ড্রেস দেখাবো। আর পাঁচ দিন আর কি, পাঁচ দিন পরে তো শেষ।
তারপর রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে গরুর হাটের লেগা। এই যে এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালার। আর এইগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনারা যারা এই লোনগুলো নেবেন জিতবেন, লোনগুলো নিয়ে নেবেন। আচ্ছা, রেডিমেড ড্রেস রাত থেকেই, আজকে থেকে রেডিমেড ড্রেস দেওয়া, আর এই এইসব খোলা লোন দেখাবো না আর, ঠিক আছে? এগুলো মনে করেন বারো মাস চলে, ভাত যেমন বারো মাস খাইতে হয়, এই লোনগুলো বারো মাস চলে। তো যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি, যারা নিতে চান নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার ভালো লাগে নিয়ে নেবেন, যার ভালো না লাগে সে লাইফটারে শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভালো লাগে নাই কার কার, তারা তারা শেয়ার করে দিবেন লাইফটা। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর এই লোনটা, অনেক সুন্দর, প্রত্যেকটা লোন অনেক সুন্দর, প্রত্যেকটা লোন এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা হচ্ছে লোনটা। আচ্ছা, আমার কিছু খিমার আমি বানাইছি, পরতে ইচ্ছা করে না, ওগুলো সেল করে দিব, ওগুলা আমি লাইভ করব রাতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে কম দামে দিব। আচ্ছা, এইটা একটা গস কাপড়, আমি একটু দেখায় দিই আপনাদেরকে। এটা দেখাইছি দেখাইছি দেখাইছি। এই যে এইটা হচ্ছে সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? চায়না, এটা হচ্ছে চায়না, কিন্তু অনেক সফট কাপড়, ঠিক আছে? এই কাপড়টার বহর হইছে আপনার সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর। এইটা হচ্ছে আপনার কাপড়টার বহর, দেখাই বহর কোনটা রে, এইটা বহর, এই যে এইটা হচ্ছে বহর, বুঝছেন? এইটার দুই গজ কাপড় দিয়েই একটা বোরখা হয়ে যাবে, যারা বোরখা বানাইতে চান, ঠিক আছে? কাপড়টা হচ্ছে চায়নার ভিতরে, গজ হচ্ছে দুইশো টাকা। আমি আমার জন্য আনছি, এর জন্য আপনাদেরকে দেখাইতেছি। এই যে অনেক সুন্দর কাপড়টা, সফটের ভিতরে, শরীরে লাগলেও মনে হবে যে লাগে নাই, ঠিক আছে? গজ হচ্ছে দুইশো টাকা বোরখা বানানোর জন্য, নষ্ট হইব না, মনে করেন অন্যরকম, মানে ধুইলেও রং উঠবো না, একটু সফট জাতীয় কাপড়, চায়না জাতীয়, যেরকম টানলেও বড় হইব, মানে একটু অন্যরকম কাপড়টা। এটা কি কাপড় করে, অন্যরকম, সুতি না কিন্তু কাপড়টা, কাপড়টা একটু মিক্স, শরীরে দিলে ঠান্ডা লাগবো। আর এটা হচ্ছে বহর হচ্ছে সাড়ে তিন হাত, এটা হচ্ছে বহর, আপনি বহর দিয়েই কিন্তু বোরখা বানায় নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে? দুইশো টাকা গজ। এটা অনেক বড় বহরের, যারা একটু বড় বোরখা পরতে চান, যে আমরা বড় খিমার বোরখা পরতে চাই তাদের জন্য, ঠিক আছে? এটা আমার জন্য আনলাম, ভাবলাম যে আমি একবার ইয়ার থেকে আনছি তো, এর জন্য আপনাদেরকে একটু দিয়ে দিলাম। এটা চায়না থেকে আসা একটা কাপড়, অনেক সুন্দর কাপড়টা, ঠিক আছে? ঠান্ডা জাতীয় কাপড়। কেউ যদি বোরখার উপরে খিমার বানায় পরতে চান কিংবা কিছু বানায় পরতে চান তাদের জন্য, ঠিক আছে? দেখাই দিলাম, আছে যেহেতু সেল করবো এর জন্য দেখাই দিলাম।
আমার জন্য আনা, ঠিক আছে? এটাই এই পর্যন্ত শেষ। রাতে আমি একটা লাইভ দেখাবো না, না রাতে আপনাদেরকে লাইভে দেখাবো শুধু রেডি ড্রেস। রেডি ড্রেস আমাদের অনেক রেডি ড্রেস আছে, রেডি ড্রেস দেখাবো, ঠিক আছে? আজকের থেকে আর আনরেডি আর দেখাবো না, আনরেডি আর দেখাবো না। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা একটু দিয়া দিই লাইভে। এই যে এইটা হচ্ছে উপরের পাটটা, বুকের পাটটা, এটা হচ্ছে বুকের একটা প্যাসেজ, ঠিক আছে? পিওরের ভিতর অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা জামা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা জামা। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন কাজগুলা, হাতার কাজগুলো দেখেন কত সুন্দর করে। এই পাশে এই যে দেখেন, এই পাশে কত সুন্দর করে সিকোয়েন্স দিয়ে, এই চেয়ার ঠিক করবো শোকেসের ভিতরে, এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্স করে হাতাটা কাজ করা আছে। আর এই ড্রেসটা একেবারে ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়ে দিতেছি, একেবারে ডিসকাউন্ট অফার। ভাই এমন লস আমার জীবনও করি নেই, তারপরেও দিতাছি আপনার ঘরে। এই যে এইটা হবে জামাটা, পুরো ফুললি জামাটা। আর এই জামাটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ইনার প্লাস সালোয়ারটা কি এর, ইনার প্লাস সালোয়ারটা কি এর, ঠিক আছে? বাটারফ্লাই না, বাটারফ্লাই না, তারপরেও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা হবে এইটা, পিওরের ভিতর ওড়নাটা অনেক বড় একটা ওড়না, প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, অনেক সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে, ঠিক আছে? এটা অসম্ভব সুন্দর দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, নিয়ে নেবেন। রাত্রে আসবো রেডি ড্রেস নিয়ে। আসসালামু আলাইকুম।